এই যে দেখেন একটা লাশ এখানে পড়ে আছে বালুরঘাট বাজারে, এই ব্রিজের পাশে আর কি। এটা কিন্তু একটা লাশ। আসলে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ আকর্ষণ করছি, এটা নিয়ে একটু তদন্ত করা হোক। আমি ফোন দিতেছি এখন থানায়, সাইদুর রহমান। এই যে দেখেন এই একটা লাশ সেভাবে ঘুরে আছে, কিন্তু আমি নরসিংদী যাওয়ার সময় দেখছি দুই চার ঘন্টা আগে, এখনো ঘুরে রয়েছে। আসলে কি একটা দেশ যে একটা লাশ ভরে রয়েছে, এখন পর্যন্ত কোনো ব্যবস্থা হয় না। আমি কোনো বুঝলাম না কোনো। দেখি থানায় ফোন দেই। না না খারাপ, একটু থানায় ফোনটা দিয়ে কই লই। আচ্ছা আমি একটু লাইভটা কেটে ফোন দিব নাকি থানার মধ্যে? আচ্ছা আমার যে মোবাইল দিয়ে লাইভ করছি এই মোবাইলের নাম্বারটা তো আমি লাইভটা কাটতে আমি ফোন দিতেছি থানায়। দেখেন যারা অহংকার করেন, দেখেন দুনিয়ার কি অবস্থা। এই দেখেন একটা লাশ কিভাবে ঘুরে আছে। এটা হচ্ছে আমার এই বালুরঘাট বাজারের ব্রিজের সাথে, এই নজরপুর ইউনিয়ন নরসিংদী সদরের। কই বলে আইছি থানা, আইতাছে আর কি, আইতাছে অনেক মনে হয় আইতাছে। আমি তার চার ঘন্টা আগে কইছি আমার কথা, আই নাই কেন। আইতাছে আইতাছে, এরকম অবস্থায় কি করবেন কোন?
দুইটা লাশ নাকি?
হুম না একটাই একটাই
কেন কেন মাইলেছে নাকি? না
না, এটা হয়তো কোনো নেশা মেশা করছে কইতে পারি না।
কেন মরেছে গা?
বাস দেখছি। হ্যাঁ
এন্দা ইয়া ফিল এন্দা কোনি বাড়ি লেছি এন্দা ইয়া কারে কোবাই ইয়া করে লেছি।
না কোনি বাইরে লইছে। ও কয়টা বাজে এরকম হয়েছে? এটা কয়টা বাজে মরছে না?
কাল কালকা দেখছি ডাক্তারের হেন ইয়া হইয়া
আচ্ছা আচ্ছা, গতকালকে এমন মনে বমি টমি করে ভরে আসছিল আর কি, আর আজকে সকালে মারা গেছে।
আল্লাহ হেনে ফালাইয়ার পরে হেনে আবার।
দুপুরের টাইমে মারা
বাড়ি কই কেউ জানে না নাকি? না
অনেক দূর হইব মনে হয়, নেশা মেশা করে এরকম কিছু হইব।
হাত দুইটা তোমরা ভাঙ্গা,
ও আদনটা ভাঙ্গা।
ভাঙ্গে গেছে নাকি?
যাক,
ব্যান্ডেজ করা,
চেহারা মুখটা যদি কেউ দেখে দূর থেকে তো চিনে।
ব্যান্ডেজ করা।
দেখেন তো মুখটা খুলে দেন তো, এই যে কারো পরিচিত হইলে হ্যাঁ দূরে থেকেও দেখতে পারে। দেন এই যে লাশটা,
ও একবারে ইয়ে।
তার হাত দুইটা মনে হয় ভাঙ্গা হইব সম্ভবত।
কি অবস্থা? লাশটা আছে আমাদের এই যে বালুরঘাট বাজারের পাশে যে ব্রিজটা, নজরপুর ইউনিয়ন নরসিংদী সদর।
হ্যাঁ।
তা সাংবাদিক ভাই হোক আর যারা অনলাইনে আছেন এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে, অবশ্যই প্রশাসন জানে উনি আসতেছে, প্রচারটা একটু করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।